হুম অনেক রোদ্দুর। এই কিউ ওখানে উঠে কী করছিস যা। তো সবাই কেমন আছো গো? ভালো আছো? আমিও ভালো আছি। এই সকালবেলা একটু ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে উঠে চা খেলাম, টুসি চা দিল, চাটা খেয়ে ঠেয়ে আর এই ফ্রেশ হয়ে টুসি বলছে ওই টুসি ইয়ে কী বলে ওরা বাবু আর টুসি কিছু করছে দেখিনি। ফ্রিজে না প্রচুর বরফ বরফ জমে গেছে, তো বাবুকে বললাম পাওয়ারটা কম করে দে। ওটা কী করে ওটার মধ্যে সবাই জানে, আমি জানি না, আর জানার চেষ্টাও করি না। তো আমি ভালো আছি। তো ভিডিওটা এখন থাকতে শুরু করলাম, চলো সঙ্গে থাকো, সারাদিন অবশ্যই ভালো লাগবে। এই হচ্ছে জীবন। তো কালকে তো দেখলে মাংস করেছিলাম, হ্যাঁ ভালো লাগে না গরমের মধ্যে মাংস, চিকেনের নাম শুনলে না উফ মানে অস্বস্তি লাগে, কিন্তু করতে হবে বাচ্চাদের জন্য, তাই না বলো? যাই হোক। আর রিঙ্কু ঘুমাচ্ছে, কেন তো ও তো লেট আসে, ঘুমাচ্ছে। আর তিনটে বাচ্চার মধ্যে নীলের পরীক্ষা চলছে, আর দুটো বাচ্চা স্পেশাল ক্লাস চলছে, তো ওরা ওটাই গেছে। দুনিয়ার সব সামান কালকে সব এনেছিলাম যেসব মাসকাবারি, এই এতক্ষণে টুসি সব করে ঠরে সাফ সাফাই করে ঘর একদম সাফ করে আমি বসেছিলাম। বলছি তুমি চুপ করে বসো, কিচ্ছু করতে হবে না, আমি আসি। এসে তারপরে আমি ও কি মাছ বার করে গেছে বোধহয় ফ্রিজ থেকে, আমাকে বলছে তোমার জন্য পুরি করে রেখেছি খাও। আমি পুরি তো খাবো না। হ্যাঁ বলছে একটা খাও কিছু হবে না, এই আর কি। মনে হয় পুরি, হ্যাঁ বাবু পুরি চচ্চড়ি পুরি আর আলু চচ্চড়ি বানাচ্ছিল, বাবু আলু চচ্চড়ি বানাচ্ছিল, বাকি টুসি পুরি বানাচ্ছিল। তো যাই হোক, হ্যাঁ ঠিকই, আমি দেখিনি, মানে ওই দিকটা যাইনি, আমি মোবাইল নিয়ে ওই দিকেই বসেছিলাম। তারপরে চান করতে গেলাম, যা যা সকালের কাজ থাকে সেগুলো সব করলাম। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন, এই হচ্ছে ব্যাপার। ভালো লাগছে শরীরটা এখন, পেটটাও খুব ভালো লাগছে। খুব পেটে ব্যথা করছিলো জানো কালকেও, মানে মানে যখন যাচ্ছি না তখন পেটটা খুব ব্যথা করছে। আর রাত্রেবেলা ভালো করে মা মানে পেটে নারকেল তেল দিয়ে বেশ করে চান করেছি, একদম মাথা থেকে জল ঢেলে, যা হয় হবে। আর এমনিতে আমার তো অভ্যেসই আছে রাত্রেবেলা। আর এমনি না বম্বে না বেশিরভাগ লোকই না রাত্রে স্নান করবেই করবে, আমাদের কলকাতাতেও করে এখন। হ্যাঁ আর বোম্বেতে তো একদম মানে আমি যত বছর ধরে এসেছি, আমার তো অনেক বছরই হয়ে গেল বোম্বে, সবাই রাত্রিরে স্নান করে বেশিরভাগ। তো এই যে ঘর একদম ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন, টুসি করে দিয়ে গেছে, আর আসবে। তো সব মালপত্র ঢুকালো এইদিকে ড্রামে ওইদিকে ড্রামে ভর্তি করে সব। হুম, এই দেখো এইসব অবস্থা। তো চলো দেখো টুসি কী মাছ বার করেছে দেখাই। শুরু করি আস্তে আস্তে, কিছু একটু কিছু একটু কাজে রেখে ও নীলকে আনতে গেল, বাবু আর টুসি আর দই টই সব আনবে। ও এটা একটা এটা একটা ইয়ে চার্জারের চার্জারের তারটা। ঠিক আছে চলো সঙ্গে থাকো। বলে এন্ট্রো এত বড় করবে তাহলে কি করে হবে। কালকে একটা না নারকলও এনেছি, এ দেখো নারকল, অনেক এখানে দাম গো নারকলের প্রচণ্ড। যাই হোক ব্যাক ক্যামেরা করে দেখাই হ্যাঁ হুম কী মাছ বার করলো টার করলো। ঠিক আছে চলো। হুম ইয়ে কী বলে এটা, ওই পার্শে মাছ, এগুলো এখন কাটবো। আর ওই কুকুরের কালিজা চিকেন ভিজতে দিয়েছে। এখন আবার বাবু আবার ওই পুরি আর সবজি বানিয়েছে। আমি তো পুরি খাবো না, আমি একটু দুধ খাবো। এই দুধ বলছি, ইয়ে দই খাবো, দইয়ের ঘোল। আর সবজি ভিজিয়ে রেখেছি, ওইটা ইয়ে খাবে কি বলে রিঙ্কুকে দেবো। চল সামান এইসবে সব কিছু পরিষ্কার করে টুসি তুললো। টুসি আজ ছুটি আছে, সব ফ্রিজটাকে একটুখানি কম করলো যাতে বরফটা গলে, অনেক বরফ হয়ে গেছে। চলো ঠিক আছে, আস্তে আস্তে এবার এগুলো টুসি এসে কেটে দেবে, আমি তাদেরকে এখন কিছু করবো না। আমি এখন পারলে একটু ভাতটা বসিয়ে দিই ব্যাস। যাই হোক চলো দেখলে তো মাছটা, ওই পার্শে মাছ, বড় বড় পার্শে মাছ। আমিও তোমাদের সঙ্গে আমিও দেখলাম। এখন অনেক বিস্কুট টিস্কুট সব আনা হয়েছে। তো আমি না পুরি ফুরি খাবো না গো, আর না খেলে না আবার ছেলেটা কষ্ট পায়, বললো আমি বানিয়েছি তুমি খেলে না। ও একটু আমি খেলে খুশি হয়। আর ওখানে আলমন্ড ভিজানো রয়েছে, কাজু কিশমিশ সব রেডি আছে। আজকে হয়তো ওই <clears throat> কী বলে সেমই বানিয়ে দেবো, বা বাবু বানায়, বাবু খুব সুন্দর সেমই বানায়, খুবই সুন্দর। তো ভাতটা বসাই ভাবছি, আবার ভাবছি থাক একসঙ্গে তিনটে বসিয়ে দেবো। আর যদি দেখি অন্য কিছু সবজি যদি টুসি গেছে ব্যাগ নিয়ে, যদি কোনো মানে শাক পাতা পায় নিয়ে আসবে। ভেবেছিলাম প্রথমে কুমড়ো গাছটা একটু একটু করে কেটে একটু চচ্চড়ি করবো, দেখা যাক কী হয় কী করি। দু পিস কাতলা মাছও ছিল এর মধ্যে, এই একটা আর একটা কোথায় গেল, এই যে একটা, এই যে একটা আর এইখানে একটা। এই মাছগুলো ভাজছি। হুম আর এই যে, আর এটা তেলটা ভাজছি, কি জানি কোনটা কিসে, ব্যাগে দুটোই মাছে। এই তেলটা ভাজছি, তেল পটটা একটুখানি ছিল তো ফ্রিজে রেখে ভালো লাগে না। হুম, এইটা এটা আস্তে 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 ভাজা হবে। এটা মনে করো কোনো তেল ফেল তো দিইনি, ঠিক আছে চলো। আর আলু দেবো পাতলা পাতলা করে, মধ্যে বন্ধ করে দিয়েছি। এই যে তেলটা, তেল ভাজাটা হয়েছে, আর এই যে এটা হয়েছে, ঠিক আছে। ওপরে কটা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে ওপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, আর একটু লঙ্কা দিয়েছি, যেটুকু ঝোল আছে হয়ে যাবে। ডাল সিদ্ধ করে নিতে দু মিনিট লাগবে না, রাত্রে যদি নাও কুলায় না, গরম গরম ডাল সেদ্ধ ভাত খেয়ে নেওয়া যায়, ঘি দিয়ে বাটার দিয়ে। যাই হোক, আমরা একটু বাটারটাই খাই বেশি, হুম, এখানে এখানকার ঘি খেতে পারি না সেই কারণে। তো ঠিক আছে চলো, এবার একটু কি বসি। এই ঘরটা রিঙ্কু শুয়ে আছে, এই যে খুলে দিয়েছি, এতক্ষণ বন্ধ করে রেখেছিলাম, ঝাঁজ যায় যদি, মেয়েটা ঘুমাচ্ছে না, যাইনি, অন্ধকারও হয়ে গেছে। চুলটাকে ভালো করে বাঁধলাম, মানে আজকে অনেকটা পরেই এলাম, খেয়ে দিয়ে একটুখানি একটা ঘুম দিয়েছি আজকে। আর তারপরে ইয়ে করলাম, কি বলে, ওই একটা এখানে বড় দোকান আছে, ওখান থেকে দেখাবো দোকানটা কখনো ডিমার্ট যেতে গিয়ে পড়ে, অনেক বড় দোকানটা, ওখানে খুব ভালো সমোসা পাওয়া যায়। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন বাবু জিজ্ঞেস করছে, মা সমোসা খাবে? আচ্ছা, আমি তো অত সমোসা ফমোসার ভক্ত নই, তারপরে হ্যাঁ ঠিক আছে খাবো। এবার যদি আমি না বলি তাহলে আর ওরা খাবে না, রান্না না। আমি বলছি হ্যাঁ খাবো, আমি তো খাবো একটুখানি। তারপর মুড়ি ছিল, মুড়ি দিয়ে সুন্দর করে টুসি মাখলো, এত সুন্দর করে মুড়িটা মাখলো। আর বসেছিলাম আমি ওখানে, কিচ্ছু করিনি আজকে। এই দেখো নিচে পপিটা দৌড়াচ্ছে, ওর জন্য খুব অশান্তি, সব জায়গাটাই ওর, এসে বসে পড়লো। তো যাই হোক, মাছের ঝালটা কি সুন্দর হয়েছিল, আমি অনেকগুলো ভাত খেয়েছি আজকে, এত ভালো লেগেছে না, একটু মুখটা পাল্টেছে। একভাবে ওই কাতলা চিকেন, কাতলা চিকেন, আর কখনো সখনো ওই চিংড়ি মাছ, আর ভালো লাগে না। অনেক রকমের মাছ খেতে ইচ্ছা করে, হ্যাঁ, কিন্তু আমি সমুদ্রের মাছ অতটা খেতে ভালো লাগে না, যদিও সমুদ্রের মাছ খাওয়া ভালো খুব, হ্যাঁ, এখানে ওই ওইটাই হয়, যারা ওদিককার নদী পুকুরের মাছ খায় তারা বলে সমুদ্রের মাছ ভালো ভালো লাগে, আর যারা এদিকে সমুদ্রের মাছই পায় তারা বলবে ওইদিকের। এইরকম অবস্থা, যে যেটা পায় সে সেটা চায় না, আর যে যেটা চায় সে সেটা পায় না। এটাই হয় জীবনের ইয়ে, কিছু করার নেই। তো যাই হোক, এই রান্না খাওয়া দাওয়া করে মাছটা দেখায়, হ্যাঁ দেখিয়েছিলাম না, হ্যাঁ। তারপরে খেলাম, খেয়ে দিয়ে একদম হ্যাঁ এক গ্লাস দইয়ের লস্যি খেলাম, গরম ঘনা ঘন একদম খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। বেশ সুন্দর ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেও ক্যামেরা অন করিনি, কেন বসেছিলাম এমনি মোবাইলটা চার্জিং দিয়েছিলাম, মোবাইলটা একদম চার্জিং ছিল না। তারপরে দেখলাম টুসি সব কাজকর্ম সব করছে, ফ্রিজটা পুরো সাফ করলো, দেখলে না কত বড়, ডিফ্রস্ট করে তারপরে সব সাফ সাফাই করছে। আমার আমার ভালো লাগে, আর ও থাকলে আমাকে তো কিছু করতে হয়নি কখনো, আর ও যতক্ষণ পারে ততক্ষণ ধরে কাজ করতেই থাকে, করে দিয়ে যায়। ও তো মানে কখনোই মিথ্যা কথা বলবো না, কখনোই এটা ও ইয়ে করে না যে আমি কাজ করব। হুম, তো ওই জন্য ও সব কাজ করে ঠরে দিয়ে গুছিয়ে দিয়ে তবে যাবে কাজে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সাদা পেঁয়াজগুলো ঝুলছে, দেখতে পাবে কি এখান দিয়ে? হ্যাঁ, ওই যে সাদা পেঁয়াজগুলো রিঙ্কু নিয়ে এসছে। হুম, ঠিক আছে চলো। এখন তার কিছু করবো না। একটু জিজ্ঞেস করছিলো কী করবো, আমি বললাম যে বাবা, ও বলছিলো, আমি বলছি কিছুই করতে হবে না, মাছ আছে। বলছে না একটু আলু সেদ্ধ করবো, একটু আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে রাত্রেবেলা। আচ্ছা ঠিক আছে, তা একটু আলু সিদ্ধ করবে আর হ্যাঁ ইয়ে করবে, কী বলে, আলু সিদ্ধ করবে আর ভাত করবে, ওই করবে। এই আর রাত্রে আবার জল এলে আবার চান করবো ভালো করে। সকালে একবার করেছি, আবার করবো। এরকম করে বানিয়ে না খেয়ে খুব তৃপ্তি পেলাম। এই দেখো ওই ইয়েগুলো কি বলে, টুসি আবারও জল বেরোচ্ছে।
তুই এখন পড়, আমি চিন্তা করবো না। হ্যাঁ, ওটা যেটা জমে আছে ওখানে সেটা নামছে আস্তে আস্তে।
হ্যাঁ ওই ওইটা থেকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হোক, তারপরে পরে আবার কিছু। নে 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 তাড়াতাড়ি।
তো আজকে একটু মাছটা অন্যরকম করে বানিয়ে খেয়ে খুব ভালো লাগলো। অন্ধকার হয়ে গেছে বাইরে, কিছু করার নেই।
সিলিন্ডার ব্যালেন্স করতে হবে।
আমি তো আজকে কিছুই করছি না, যদিও রান্না করেছি সকালবেলা অবশ্যই। তো সবাই খুব ভালো থাকবে। এর বেশি আর ভিডিওটা করছি না। কালকেই দেখো এই ট্যাঙ্কটা, আগেরটা ছিল অরেঞ্জের, এটা এনেছি ম্যাঙ্গোর। খুব ভালোবাসে আমার ছেলেটা খেতে, বুঝেছ?
আমার ছেলেটা না এসব খেতে ইয়ে খাওয়া থাকে, আমার ছেলেটা এইসবগুলো খেতে ভালোবাসে। হ্যাঁ, লাইটটা জ্বালায়, অন্ধকার করে বসে থাকতে না খুব ভালো লাগে এই গরমের মধ্যে। তবে ওই গরমটা সহ্য করার মতন জল আর ইয়ে কি বলে লাইটটা যদি থাকে না, গরম সহ্য করতে কষ্ট নেই। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।